হ্যালো গাইস, চলে আসলাম মলা মাছের চচ্চড়ি রেসিপি নিয়ে। প্রথমে দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল, যেটা স্বাস্থ্যসম্মত এবং খুবই ভালো এবং রান্নায় অনেক স্বাদ আনে। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো একটু জিরা ফোড়ন। জিরা ফোড়ন দিলে মাছের ফ্লেভারটা অনেক সুন্দর হয়। এবার পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভেজে নিব। আস্তে আস্তে দিয়ে দিব মরিচ। মরিচগুলো আমি হালকা ফালি করে রেখে দিই, নাহলে মরিচের ঝাঁজটা বেশি বের হয়। এটাও একটা ছোট টিপস আপনাদের জন্য। মরিচ যদি একটু এভাবে হালকা হালকা ফেলে দিবেন তাহলে পুরো ঝাঁজটা বের হবে না আর রান্নার সময় নাক জ্বালা করবে না। সুন্দর করে ভেজে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিব ধনিয়া গুঁড়া, দিয়ে একটু জল দিয়ে দিব। মলা মাছ নামানোর একটু আগে যখন ঝোলটা ফুটে উঠবে মাছগুলো দিয়ে দিব। তারপরে নামানোর আগে একটু কাঁচা জিরা বাটা দিব। এটা একটা অন্যরকম টেস্ট লাগে। একবার রান্না করে খেয়ে দেখবেন আপনারা, তাহলেই বুঝবেন। আর যারা প্রথম আমার চ্যানেলটা দেখছেন তারা আশা করি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে যে ভিডিওগুলো আমি আপলোড দিব সেগুলো তাড়াতাড়ি পেয়ে যাবেন। এবার দিয়ে দিব জল।
যেহেতু চচ্চড়ি হবে সেহেতু ঝোলটা অল্প রাখবো, তাই একটু অল্প জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে পরে মাছগুলো ছেড়ে দিব। সুন্দর সুন্দর টিপস আছে আপনাদের জন্য সব সময়। সুন্দর সুন্দর টিপস পেতে হলে আমাদের সাথেই থাকতে হবে। আমার চ্যানেলটা সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে নিত্য নতুন রেসিপি ব্লগ পেয়ে যাবেন। মাঝে মাঝে হালকা করে একটু নেড়ে দিবেন। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো ছেড়ে দিব।